समा कहने लगा आ प्यार कर।
ক্রিকেটে এক একটা দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একজন ভালো ফিল্ডার। যদি একটা দলের ফিল্ডিং বেশি মিস হয়ে যায় তাহলে সেই দলটা সত্যিই খুব বিপদে পড়তে পারে। তাই একটা দলে চাঙ্গা ফিল্ডার থাকলে দলটি খুব সহজেই যে কোনো রানকে আটকে দিতে পারে। হ্যাঁ দর্শক, এবার দুর্দান্ত ফিল্ডিং দেখল ক্রিকেট বিশ্ব। পাকিস্তানের নারী ক্রিকেটার নিদা দার ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত একটি ফিল্ডিং করে অবাক করে দিয়েছেন সবাইকে। তখন পাকিস্তান বনাম ইংল্যান্ড নারী ক্রিকেট ম্যাচে বোলিং করার সময় একটা নিজের করা বলে নিজেই ড্রাইভ দিয়ে একটি অসাধারণ ফিল্ডিং করেন, যা ছিল দেখার মতো এবং সত্যিই অসাধারণ। প্রিয় দর্শক, একজন নারী হয়ে এমন দুর্দান্ত ড্রাইভ দিয়ে ফিল্ডিং করা দেখে আপনার কাছে কেমন লেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
कहने लगा आ प्यार कर मेरे।